বাইক অথবা কার এখন কারো বাড়িতে নেই এটা কিন্তু ভাবাই অসম্ভব, কারণ প্রত্যেকের বাড়িতেই বাইক অথবা কার রয়েছে বা বাইক কার দুটোই রয়েছে। তো এই রকম পরিস্থিতিতে কী হয় যে একজনের নামে বাইক অথবা কার থাকে, থাকার কারণে অন্য যদি ফ্যামিলি মেম্বার সেই বাইক বা কার চালায় বা রাস্তায় নিয়ে বের হয়, দেখা যায় যে আমাদের যে ট্রাফিক পুলিশ, সেই ট্রাফিক পুলিশেরা বিভিন্ন রকম সমস্যা করে যে আপনার নামে গাড়ি নেই কিন্তু আপনি গাড়ি চালাচ্ছেন, এবং সমস্যা করারই কথা, কারণ বর্তমানে যেমন চোর বেড়ে গেছে, অর্থাৎ গাড়ি চুরির ঘটনা বেড়ে যাচ্ছে, তো সেই দিক দিয়ে কিন্তু তারা সন্দেহ করে যে এই গাড়িটি এই লোকের নামে নেই, তারপরেও কেন চালাচ্ছে। তো এই রকম পরিস্থিতির জন্য আমরা আগে থেকেই প্রিপারেশন নিই, অর্থাৎ আমরা কিন্তু অথরাইজ করে রাখি, অর্থাৎ যিনি ওনার তিনি অথরাইজ করেন একজন ড্রাইভারকে এবং সেই ড্রাইভার সেই গাড়িটি চালাতে পারে সেই লেটারটি দিয়ে। তো ইভেন আপনার বাবার নামে গাড়ি থাকলে আপনাকে অথরাইজ করেই চালাতে হবে। তো এই যে ব্যাপারটি, এই যে অথরাইজেশন, এই authorization letter নিতে গেলে আমাদেরকে কোর্টের মধ্যে যেতে হয়। কোর্টের মধ্যে গিয়ে উকিলের কাছ থেকে এই যে অথরাইজেশন লেটারটি, এটি হাতে হাতে কলমে লিখিয়ে নিতে হয় এবং সঙ্গে সঙ্গে যিনি গাড়ি গাড়ির ওনার রয়েছেন তাকেও যেতে হবে এবং ড্রাইভারকেও যেতে হবে। তো বিভিন্ন রকম সমস্যা কিন্তু এখানে একটা তৈরি হয় এবং অনেক জায়গায় দালালের চক্করে পড়ে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। এই authorization letter নিতে দুই আড়াইশো টাকা, তিনশো টাকা, এক বছরে নিলে চারশো পাঁচশো টাকাও কিন্তু অনেকেরই কাছে খরচ হয়ে যায় বা তাদেরকে ঢপবাজি দিয়ে কিন্তু এই টাকাগুলো নেওয়া হয়। তো এই কথাটিকে মাথায় রেখে আমাদের পশ্চিমবঙ্গ সরকার নতুন একটি ওয়েবসাইট লঞ্চ করেছে, যে ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমরা খুব সহজেই নিজের বাড়িতে বসে থেকেই নিজেদের হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে একদম ইজিলি তোমাদের অথরাইজেশন লেটারটি, অর্থাৎ তোমাদের বাইক বা কারের অথরাইজেশন লেটারটি করে নিতে পারো মাত্র এক মিনিটে, খুব সহজেই খুব ইজিলি হয়ে যাবে। তো কি করে হবে সেই প্রসেস দেখানোর জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের একটি authorization letter কি করে নিতে হবে, কতগুলি স্টেপ পার করতে হবে, কোন স্টেপের পর কোন স্টেপে যেতে হবে, সমস্ত কিছুই দেখাবো, এ টু জেড দেখাবো, হাতে কলমে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা কোনো অংশ মিস করবে না এবং কোনো অংশ মিস না করলে একদম সঠিকভাবে তোমরা তোমাদের অথরাইজেশন লেটারটি বানিয়ে নিতে পারবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কি করে তোমরা একটি authorization letter নিতে পারবে নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকে। তো চলে যাওয়া যাক আমার কম্পিউটার স্ক্রিনে।
সবার প্রথমে আমাদের মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে আসতে হবে, এসে এখানে গুগল ক্রোম বা যে কোনো একটি সার্চ ইঞ্জিন খুলে নিতে হবে এবং এইখানে এসে সবার প্রথমে যে জিনিসটি লিখে সার্চ করতে হবে সেটি হলো অনুমোদন। তো অনুমোদন লিখে তোমরা যখনই সার্চ করবে তখনই এইভাবে অনুমোদনের যে পেজ, সেই পেজ বা লিঙ্ক খুলে যাবে। তো এইরকম কিছুটা ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ, ডান সাইডে যদি লক্ষ্য করো এখানে একটি স্যাম্পল কিন্তু authorization letter দেওয়া আছে, তার এই পাশে রয়েছে জেনারেট authorization letter. তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে মোবাইল নাম্বার চাইবে এবং যেহেতু আমরা নতুন সেই জন্য এখানে রেজিস্টার করব। রেজিস্টার করার জন্য সবার প্রথমে আধার নাম্বার দিতে হবে। তো এইখানে এসে অনেকেই ভুল করে, তো এইখানে কার আধার নাম্বার দিতে হবে সেটি আমি বলে দেবো। তো এইখানে তোমরা যে কোনো আধার নাম্বার দিতে পারো, অর্থাৎ যিনি আবেদন করবেন তার আধার নাম্বার দিতে পারো, অথবা যিনি মালিক রয়েছেন তার আধার নাম্বার দিতে পারো। তবে একটি কথা মাথায় রাখবে, এইখানে যে আধার নাম্বার দেবে সেই আধার নাম্বারের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, কারণ একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। তো এইখানে আধার নাম্বার দিয়ে দিয়ে তোমরা সেন্ড ওটিপিতে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেইখানে তোমাদের ওয়ান টাইম পাসওয়ার্ডটি, অর্থাৎ তোমাদের আধার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি কিন্তু এইখানে তোমাদের এন্টার করে দিতে হবে। এবং অবশ্যই তোমরা ওয়ান টাইম পাসওয়ার্ডটি দেওয়ার সময় মাথায় রাখবে যাতে কোনোভাবে কোনো রকমের কোনো মিস্টেক না হয় এই পাসওয়ার্ডটি দেওয়ার সঙ্গে সময়। তারপরে তোমরা ভেরিফাইয়ে ক্লিক করবে। এই পাসওয়ার্ডটি দিয়ে ভেরিফাইয়ে যখনই তোমরা ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে কিছুটা টাইম নেবে। তোমরা অবশ্যই মাথায় রাখবে অনুমোদন যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটটির মধ্যে কিন্তু কিছুটা টাইম লাগছে, কারণ যেহেতু ট্রাফিক বেশি বেশি সেই কারণে কিন্তু কিছুটা টাইম নিচ্ছে, তাই সেই টাইমটি দিতে হবে। তার সঙ্গে সঙ্গে যখনই তোমরা ভেরিফাই করবে, ভেরিফাই করার পর তোমাদের মোবাইল নাম্বার দিতে বলবে, এইখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবে। দিয়ে যখনই সাবমিটে ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমাদের হয়ে যাবে। তো তারপরে তোমাদের এখানে আবারও রেজিস্টার করতে বলছে, তোমরা রেজিস্টার করবে না, সোজাসুজি তোমরা লগ ইনে বা লগ ইন হেয়ারে ক্লিক করবে। লগ ইন হেয়ারে যখনই ক্লিক করবে লগ ইন পেজ চলে আসবে। এইখানে তোমাদের যে মোবাইল নাম্বারটি তোমরা দিয়েছো সেই মোবাইল নাম্বারটি এন্টার করে দেবে, দিয়ে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুটা টাইম নেবে, অর্থাৎ তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি সেই মোবাইলের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি আবারও এইখানে এন্টার করে দিতে হবে। তো ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়ার সময় আমি বারবার বলবো যে খুবই সাবধানে দেবে, কারণ ওয়ান টাইম পাসওয়ার্ড ভুল হলে কিন্তু খুব রকম খুব বেশি সমস্যা হয়। তো ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে যখনই তোমরা সাবমিটে ক্লিক করবে এইভাবে একটি পেজ চলে আসবে। এখানে জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটারে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে এখানে আধার নাম্বার চাইবে। তো এই জায়গায় এসে সবথেকে ভাইটাল যেই বিষয়টি সেটি বলবো, এইখানে যিনি ওনার অর্থাৎ যার গাড়ি তার আধার নাম্বার দিতে হবে। এইখানে কিন্তু ড্রাইভারের আধার নাম্বার দিলে হবে না। তো এইখানে যিনি ওনার তার আধার নাম্বার দিতে হবে। তো এইখানে তোমরা যিনি ওনার তার আধার নাম্বারটি দিয়ে দেবে এবং অবশ্যই মাথায় রাখবে যে ওনারের যেই আধার নাম্বার সেই আধার নাম্বারের সঙ্গে যেন একটি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। তো এইখানে তোমরা একটি সমস্যা দেখবে, যখনই আমরা গেট ওটিপিতে ক্লিক করলাম তোমরা দেখবে কিছুটা এইখানে টাইম নিচ্ছে। তো প্রত্যেকবারই তোমাদের এইখানে কিন্তু টাইম নেবে, প্রত্যেকবারে তোমরা যখনই এইখানে আসবে এই জায়গায় আসবে তোমাদের কিছুটা টাইম নেবে, কারণ হেভি ট্রাফিক থাকার কারণে এই রকম সমস্যা হচ্ছে। তো সেই টাইমটি অবশ্যই তোমাদের দিতে হবে। এইখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েট করলে কিছুক্ষণ পর দেখবে অনেক সময় এইভাবে একটি ইরোড চলে আসছে।
তো তোমরা মাঝখানে দেখতে পারলে যে এইখানে আমরা যখন ওটিপির জন্য রিকোয়েস্ট করলাম তখন দেখতে পারলে যে কিছুক্ষণ টাইম নিল, নেওয়ার পর একটি ইরোর চলে আসলো নিচের দিকে। তোমরা নিচের দিকে লক্ষ্য করবে এখানে কিন্তু একটি ইরোর চলে এসেছে। তো এইরকম ইরোর আসার কারণে অনেকেই কিন্তু এইখান থেকে ছেড়ে দেয় বা ভাবে যে হচ্ছে না। তো এইরকম কেউ করবে না। তোমরা দেখবে আমরা দ্বিতীয়বার যখন ট্রাই করব দ্বিতীয়বার কিন্তু হয়ে যাচ্ছে। তো প্রথমবার যদি ইরোর আসে বা দুই তিনবার যদি ইরোর আসে তারপরেও তোমরা বারবার ট্রাই করবে, দেখবে তোমাদের এই কাজটি হয়ে যাচ্ছে।
তো আমরা এখানে দ্বিতীয়বার ওটিপির জন্য যখনই রিকোয়েস্ট করলাম সঙ্গে সঙ্গে আমাদের ওয়ান টাইম পাসওয়ার্ডটি মোবাইলের মধ্যে চলে গেল। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি আমাদের এখানে এন্টার করতে হবে এবং তোমরা যদি চাও তাহলে নিচে যে ডিক্লারেশনটি রয়েছে এই ডিক্লারেশনটি ভালো করে পড়ে নিতে পারো, কারণ এই ডিক্লারেশনের মধ্যেই তোমাদের সমস্ত তথ্য বলে দেওয়া হচ্ছে। তোমরা তোমাদের আধার কার্ড দিয়ে কী কী অথরাইজ করছো বা এই আধার কার্ডটি সরকার বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার কী কী কাজে ইউজ করতে পারবে, সেই সমস্ত ডিক্লারেশন তোমাদের কাছ থেকে এইখানেই নেওয়া হচ্ছে। তো অনেকেই ভুল করে যে এই ডিক্লারেশনগুলি না পড়ে সোজাসুজি টিক করে দেয় যে কোনো ওয়েবসাইটে। তো এই রকম ভুলগুলি করবে না। যখনই তোমরা ডিক্লারেশনে ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমরা এই যে ডিক্লারেশনটি একবার পড়ে নেবে, নিয়ে এখানে তোমাদের ওটিপিটি দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবে। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পরের পেজে চলে আসবে, অর্থাৎ আমাদের যে মেন পেজ সেই মেন পেজে আমরা চলে আসবো। তো এইখানে আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে ওনার ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে, অর্থাৎ ওনারের যে আধার কার্ড আমরা দিয়েছিলাম সেই আধার কার্ডের ডিটেলস চলে এসেছে। তো এইখানে এসে তোমরা অথরাইজেশন টাইপের মধ্যে তোমরা প্রথমটি সিলেক্ট করবে, তারপর সঙ্গে সঙ্গে তোমাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট তোমরা চুজ করবে, তারপরে তোমাদের ভেহিকেল নাম্বার দিতে হবে। ভেহিকেল নাম্বার দিয়ে গেট আরসি ডিটেলসে ক্লিক করলে তোমাদের আরসি ডিটেলস চলে আসবে। তার নিচে ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স দিতে হবে। তো যিনি চালাবেন, অর্থাৎ যে চালাবেন তোমাদের গাড়িটি বা আপনাদের গাড়িটি যে চালাবেন তার যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার, সেই ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানে দিতে হবে। অবশ্যই তার যে ড্রাইভিং লাইসেন্স সেটি ম্যান্ডেটরি, অবশ্যই তার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই ড্রাইভিং লাইসেন্সটি বা সেই ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এইখানে দিয়ে দেবে, এই ঘরটির মধ্যে দিয়ে দেবে। এবং অবশ্যই মাথায় রাখবে তোমরা যখনই তোমাদের এই যে ডিস্ট্রিক্ট চুজ করবে, ডিস্ট্রিক্ট চুজ করার সময় একটু কেয়ারফুল থাকবে, কারণ এখানে যাতে ভুলভাল ডিস্ট্রিক্ট চুজ না হয়। তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা যখন তোমাদের ভেহিকেল নাম্বার দেবে, এটি খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই ভেহিকেল নাম্বারটি বারবার চেক করবে এবং তোমাদের ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এবং ওনার নেমও কিন্তু তোমরা চেক করে নেবে। তো এইখানে সবার নিচে তোমরা ড্রাইভিং লাইসেন্স নাম্বার দিয়ে প্রসিডে ক্লিক করবে। ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি যখন দেওয়া হবে, দেওয়া হয়ে গেলে প্রসিডে ক্লিক করে দেবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেইখানে এসে তোমাদের যে ড্রাইভার তার নাম দিতে হবে, ড্রাইভার নেম দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে ড্রাইভার ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ ড্রাইভারের জন্ম তারিখও কিন্তু এখানে লাগবে, সেই জন্য ড্রাইভারের জন্ম তারিখ অবশ্যই নিয়ে নেবে। জন্ম তারিখ এইখানে পরের ঘরটিতে দিয়ে দেবে, সম্পূর্ণ জন্ম তারিখ কিন্তু এখানে লাগবে। তারপরে এখানে ড্রাইভার অ্যাড্রেস, তো ড্রাইভার অ্যাড্রেস কিন্তু দিতে হবে। ড্রাইভারের যে অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস যে কোনো একটি দিয়ে দিলেই হবে। তো তোমরা এইখানে ড্রাইভারের পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে। তো তোমরা যখন অ্যাড্রেসটি দেবে অবশ্যই মাথায় রাখবে পুরো অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবে, এইখানে কিন্তু কেউ অর্ধেক অ্যাড্রেস বা হাফ অ্যাড্রেস দেবে না। তো এইখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি দিতে হবে এবং তারপরে তোমাদের ফটো আপলোড করতে হবে। তো ফটো আপলোডের ক্ষেত্রে কি করতে হবে সেটি আমি তোমাদের বলে নিই। এইখানে তোমাদের পাঁচশো কেবির নিচে ফটো দিতে হবে, পাঁচশো কেবির উপরে কিন্তু ফটো হলে হবে না। তো পাঁচশো কেবির নিচে তোমরা একটি ফটো আপলোড করে দেবে, দিয়ে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার আগে ডিক্লারেশনে ক্লিক করবে, করে যখনই সাবমিটে ক্লিক করবে এইভাবে তোমাদের ফর্মটি চলে আসবে প্রিভিউয়ের জন্য। এবং এইখানে পে আর এস একশো, অর্থাৎ তোমাদের একশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে অনলাইনে। তো তোমরা এই যে পেমেন্টের অপশানটা এইখানে ক্লিক করবে, করার পর মেক পেমেন্টে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে আমরা ইউপিআই কিউআর চুজ করব, করে পে নাওয়ে ক্লিক করবো। পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে ইউপিআই যে কিউআরটি, সেই কিউআরটি চলে আসবে। এটি তোমাদের ফোনপে, গুগল পে অথবা পেটিএম যে কোনো একটি অ্যাপের মাধ্যমে তোমরা এটিকে স্ক্যান করবে। স্ক্যান করে তোমাদের একশো টাকা তোমরা এইখানে পেমেন্ট করে দেবে। তো তো যখনই তোমরা পেমেন্ট করে দেবে, পেমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখাবে রিটার্ন টু ওয়েবসাইট। তো রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করতে হবে। রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা যে মেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আবারও চলে যাবে। এবং তোমরা চাইলে এই যে সামারিটি রয়েছে, অর্ডার সামারি, এই অর্ডার সামারিটির একটি ফটো তুলে রাখতে পারো, যাতে কোনো রকমের কোনো সমস্যা পরে হলে সেই সমস্যার সমাধান করা যায়। তো এইখানে আমরা রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করব। রিটার্ন টু ওয়েবসাইটে যখন আমরা ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে আমরা যে আগের পেজ বা আগের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে যাব। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ ডাউনলোড অথরাইজেশন। তো ডাউনলোড অথরাইজেশনে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইখানে আমাদের যে অথরাইজেশন সেটি সাকসেসফুলি ডাউনলোডেড হয়ে যাবে। এবং এই যে অথরাইজেশন লেটারটি, এটি আমরা যখন ডাউনলোড করে নেব, ডাউনলোড করে নিলেই হবে। এবং উপরে একটি পপ আপ তোমরা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে যদি টাকা কাটার পরেও তোমাদের অথরাইজেশন লেটারটি না পাও, সেই ক্ষেত্রে তোমরা ডাউনলোড অথরাইজেশন লেটারের মধ্যে গিয়ে কিন্তু ডাউনলোড করতে পারো, অথবা তোমাদের ডিজি লকারের মধ্যে গিয়ে তোমরা তোমাদের অথরাইজেশন লেটারটি ডাউনলোড করতে পারবে। তো আমরা এখানে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিলেই কিন্তু তোমাদের অথরাইজেশন লেটারটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে বা অথরাইজেশন লেটারের জন্য আবেদন বা authorization letter নেওয়া কিন্তু হয়ে যাবে। এই যে অনলাইন কপিটি, এই অনলাইন কপিটিকে তোমরা কি করবে, এই অনলাইন কপিটিকে তোমরা যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে বা অথবা তোমাদের বাড়িতে যদি প্রিন্টার থাকে সেই প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে নেবে। এবং এই যে অথরাইজেশন লেটারটি, এই অথরাইজেশন লেটারের মধ্যে কিন্তু কোথাও কোনোরূপ সিগনেচারের দরকার নেই। তোমরা দেখতে পাচ্ছ এই যে অথরাইজেশন লেটারটি কিন্তু এখানে ডিজি লকার ভেরিফাইড রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিউআর রয়েছে, যিনি গাড়ির ওনার তার ছবি রয়েছে, তার নাম রয়েছে, তার আধার কার্ড নাম্বার রয়েছে এবং যিনি ড্রাইভার তার ড্রাইভারের ছবি রয়েছে, নাম রয়েছে এবং সম্পূর্ণ এই যে ফরম্যাটটি ফরম্যাটটি তোমাদের সামনে রয়েছে। আমি একটু ব্লার করে দিয়েছি যাতে এই তথ্যগুলি কারো কারো হাতে না পৌঁছে যায়, তো সেই ক্ষেত্রে একটু ব্লার করে দিয়েছি। তো এই যে অথরাইজেশন লেটারটি, এই অথরাইজেশন লেটারটি যদি তোমরা এতটুকু কাজ করো তাহলেই তোমাদের হয়ে যাবে।
তো আশা করি কি করে একটি অথরাইজেশন লেটারের জন্য আবেদন করতে হবে সেই প্রসেস তোমরা দেখতে পারলে। তো যদি তোমাদের এই ভিডিওটি কাজে লাগে বা এই ভিডিওটি যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে হবে, যাতে বন্ধুরাও বা ফ্যামিলি মেম্বাররাও এইভাবে authorization letter বানিয়ে নেয়। এবং যদি এই ভিডিওটি, আবার বলছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, কারণ এইরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আমরা খুব কষ্ট করে তোমাদের জন্য নিয়ে আসি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।